করব ইলিশ মাছ ভাপা। এরকম টিফিন কৌটোতে করে কাঁচা ইলিশ মাছ ভাপা রান্না করলে খেতে অসাধারণ লাগে, আর দুপুরে গরম ভাতের সাথে দারুণ লাগবে। ইলিশ মাছ ভাপা করবো একটা বড় টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি এক কিলো মতো ইলিশ মাছ। ইলিশ মাছের মাথা আর লেজাটা বাদ দিয়ে দিয়েছি। ইলিশ মাছটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। ইলিশ মাছ ভাপার জন্য নিচে তিন চামচ হলুদ সর্ষে, তিন চামচ কালো সর্ষে, সামান্য একটু নুন আর হলুদ আর দুটো কাঁচা লঙ্কা। এখন শিলনোড়ায় মশলাটা বেটে নেব। শিলের মধ্যে মশলাটা বেটে নিলে ইলিশ মাছ ভাপাটা খেতে হবে আরও সুস্বাদু। সর্ষেটা তিন চারবার করে বেটে নিয়েছি, একদম মিহি করে বাটা হয়ে গেছে। এখন ওই সর্ষে বাটাটা টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিলাম। শিলনোড়া শিলের মধ্যে যে মশলাটা লেগেছিল সেটা বাটিতে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিলাম শিল ধোয়া জল, এক চামচ নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম বেশ অনেকখানি সর্ষের তেল। এখন সর্ষে বাটা, নুন, হলুদ, সর্ষের তেল ভালো করে ইলিশ মাছের গায়ে মাখিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে ভালো করে ইলিশ মাছটা মেখে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। টিফিন কৌটোর ঢাকাটা আটকে দিলাম। এখানে গ্যাসের মধ্যে কড়াইতে অল্প জল গরম করতে বসিয়ে দিয়েছি আর এক টুকরো লেবু দিয়ে দিলাম, যাতে জল ফুটলে কড়াই দাগ না হয়। কড়াই ঢাকনাটা আটকে দিয়ে গ্যাসটা মিডিয়ামে করে দিলাম। এই অবস্থায় দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। গ্যাসটা বন্ধ করে দশ মিনিট এই অবস্থায় রেখে দেবো। টিফিন কৌটোটা অল্প ঠান্ডা হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নিলাম। এখন টিফিন কৌটোর ঢাকাটা খুলে দেখবো ইলিশ মাছ ভাপাটা কেমন হয়েছে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ইলিশ মাছ ভাপা। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম ইলিশ মাছ ভাপা রান্না করে খেও, গরম ভাতের সাথে দারুণ লাগবে। রান্না ভালো লাগলে একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।